নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাবু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার কিন্তু পৌঁছে যাওয়া আপনাদের কাছে, কারণ আমি শুধু মানুষের জন্য কাজ করি, মানুষকে ভালো রাখতে চাই। মানুষকে ভালো রাখতে পারলে আমি অন্তত কিছুটা শান্তি পাই। কারণ যে সমস্যায় থাকে সেই কিন্তু একমাত্র জানে সমস্যা কী জিনিস, আদার্স কিন্তু কেউ সেটা বাইরে থেকে বুঝতে পারবে না, বা আপনি যদি বলেনও তা সত্ত্বেও কিন্তু সে অতটা ডিপলিভাবে নেবে না, কারণ সে বুঝতে পারছে না যে আমার অপোজিটে যে মানুষটি আছে সে কতটা সমস্যায় আছে। কারণ দেখুন, না বোঝারই কারণ, কারণ সে তো আর অ্যাস্ট্রোলজার না, সে বুঝবে বা কী করে। আচ্ছা, যাই হোক, আজকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা যদি মনে করেন আপনাদের অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে, কিছুতেই মাস গেলে ইনভেস্টের জায়গাটা কিন্তু মজবুত হচ্ছে না। মাস গেলে হয়তো দেখা যাচ্ছে সংসার চালিয়ে বা পরিবার মেনটেন করে সব কিছু মেনটেন করে আপনার হয়তো সেইভাবে অ্যাসেট কিছু জমছে না। কারণ যদি অ্যাসেট কিছু না জমে, এখন হয়তো আপনার বয়স কম আছে, আপনার রক্তের জোর আছে, বেশি অর্থের প্রয়োজন হচ্ছে না, কিন্তু একটা টাইম আসবে যেখানে আপনার বয়সটা বাড়বে, রক্তের জোরটা আস্তে আস্তে মানুষের কমে, তখন কিন্তু খরচার রাস্তাটা কিন্তু বাড়ে। এটা আমাদের মাথায় রাখতে হবে। সেই ক্ষেত্রে যদি আমরা এখন সেই ইনভেস্টমেন্ট না করতে পারি, তাহলে বয়সকালের আমাদের খরচাটা কোথার থেকে আসবে বা কার ওপরেই বা ডিপেন্ড করব, কেই বা বয়সকালে হাত পাতলে দেবে? সবারই তো অর্থের প্রয়োজন আছে, সবার ফ্যামিলি চালাতে। সেই ক্ষেত্রে কারোর ওপর খুব একটা নির্ভরশীল কিন্তু থাকা যায় না। তাহলে আমাদের কিন্তু যখন রক্তের জোরটা থাকবে বা আমরা পরিশ্রম করতে পারছি, পরিশ্রম করে ইনকাম করতে পারছি, খরচাও করতে পারছি, তার সাথে সাথে আমাদের পয়সা যে অ্যাসেট জমানোর ক্যাপাসিটিটাও করতে হবে। কারণ জমানোর যে ক্যাপাসিটি যদি আপনার না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটা টাইম আসবে, হয়তো দেখা যাবে আপনি সেই টাইমে খুব একটা সুস্থ নেই, বা আপনি আপনার ঘরের ওয়াইফ হয়তো খুব একটা সুস্থ নেই, বা আপনার ঘরের বাবা মা হয়তো সেইভাবে অতটা সুস্থ নেই, তখন তো আপনি আর আপনার গায়ের জোরে খেটে পরিশ্রম করে আর সেইভাবে সব কিছু মেনটেন করতে পারবেন না, তাই না? তখন কি হয়, আমাদের সব কিছু মেনটেন্স কিন্তু একটাই, সেটা হচ্ছে অর্থ। আর বয়সকালের কর্তব্য কিন্তু মানুষের বেড়ে যায়। ইয়ংকালে কর্তব্য যতটা না বাড়ে, বয়সকালের কর্তব্য অনেকটা বেড়ে যায়। যখন আপনি দাদু হবেন, বা যখন আপনি দিদা হবেন, বা যখন আপনি ঠাকুমা হবেন, বা যখন আপনি যাই হন না কেন, তখন কিন্তু সব নাতি পুতি ছেলে মেয়ে সবাই কিন্তু আপনার উপর একটা নির্ভরশীল হবে যে আমার বাবা আছে, বাবা এটা করবে, মা আছে, মা এটা করবে, দাদু আছে, দাদু করবে, দিদা আছে, দিদা করবে। এরকম একটা কনফিডেন্স লেভেল কিন্তু পরিবারের সবার মধ্যে তৈরি হয়ে যায়। তা যদি এরকম তৈরি হয়, সেক্ষেত্রে তো আপনি তাদের কাছ থেকে কিছু সাহায্য পাবেন না, কারণ তারা কিন্তু আপনার উপর আত্মবিশ্বাস বা আপনার উপর নির্ভরশীল হতে চায়, ঠিক আছে? সেক্ষেত্রে তাদের কাছে হাত পাতলেও কিছু পাবেন না, তাদের সংসার পরিজনকে মেনটেন্স করে হয়তো আপনাকেও সেইভাবে কিছু সাহায্য করতে পারবেন না। তাহলে আপনি কিভাবে চলবেন? আর আপনি কিভাবে চলবেন সেই নিয়ে আজকে আমি জানাবো কি করে ইনভেস্টমেন্ট করতে পারবেন আর কি করে আপনার ইনভেস্টমেন্ট হয় না সেটাও আপনাকে জানতে হবে। আজকে আপনি জেনে নেন কি করে আপনার অর্থটাকে আপনি সঞ্চয় করে ধরে রাখতে পারবেন, সেই নিয়ে আজকে আমি আপনাদের জানাবো। আচ্ছা, তার আগে বলবো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছালে আপনি কিন্তু অনেক সমস্যার সমাধান কিন্তু আপনি করে নিতে পারবেন। কারণ আমি কিন্তু প্রচুর ভিডিও দিই যেখান থেকে কিন্তু আপনি সমস্যা সমাধান পেতে পারেন। কারণ দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি এই ধরনের কাজ করে আসছি বা এই ধরনের ভিডিওগুলো আমি দিয়ে আসছি, যেখান থেকে প্রত্যেকটা মানুষ সফলতা পায়। তার আগে সবচেয়ে সফলতা পেয়েছি আমি নিজে। আমি নিজে যদি সফলতা না পাই সেই ক্ষেত্রে কিন্তু আমি কাউকে কোনো কাজ দিই না আর করতেও বলি না, কারণ আমি জানি আমি স্যাটিসফাই, আমি সফলতা পেয়েছি, আর একজন যখন পেয়েছে তাহলে আপনারাও পাবেন। এই কারণে কিন্তু আমার কিন্তু আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে দেওয়া, যাতে আপনারা এখান থেকে সমস্যার থেকে বেরোতে পারেন। মানুষ কিন্তু বড় বড় সমস্যায় রয়েছে, বিশেষ করে টাকা পয়সা, অ্যাসেট, সম্পত্তি নিয়ে এখনকার মানুষ অনেকে আছে আমাকে কিন্তু বলছেন আমার অর্থ কিন্তু আমি কিছুতেই মেনটেন্স করতে পারছি না। আগে ব্যবসাটা চলতো ভালো বা অর্থটা ধরে রাখতাম ভালো, কিন্তু এখন সেই জায়গাটা মোটেই হচ্ছে না, সব কিন্তু আমার লোনে বেরিয়ে যাচ্ছে বা আমার খরচা হয়ে যাচ্ছে, কিছুতেই মেনটেন্স করতে পারছি না। যদি আপনার সব টাকা অর্থ লোনে বেরিয়ে যায় বা সব টাকা যদি আপনার খরচ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি আপনার লিকুইড মানি যদি না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক রকম সুযোগ সুবিধা আসলেও কিন্তু আপনি সেগুলো একসেপ্ট করতে পারবেন না। ভালো ভালো একসেপ্ট কখনই করবেন যদি আপনার হাতে লিকুইড মানি থাকে, তাই না? আজকে লিকুইড মানি নিয়ে কথা বলবো, কী কারণে আপনি লিকুইড মানি রাখতে পারছেন না একবার দেখে নিন। দেখুন, আমি সবাইকে বলবো যে লিকুইড মানি কেন থাকে না সেটা কিভাবে বুঝবেন। আপনার যদি এই রাহু রেখা যদি চন্দ্রের রেখার সঙ্গে এসে যুক্ত হয়, রাহু রেখা যদি চন্দ্রের সঙ্গে যুক্ত হয় বা রাহু রেখা যদি আপনার বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দেখবেন লিকুইড মানি কিন্তু সেরকম থাকবে না, বা আপনি প্রয়োজনের সময় কিন্তু কখনোই চট করে 2, 5, 10 লাখ টাকা যখন তখন আপনি বের করতে পারবেন না। কারণ আপনার যদি বৃহস্পতি রাহু ঠিক জায়গায় না থাকে, গুরুচণ্ডাল দোষ হয়ে থাকে, এইটা কিন্তু প্রায় মানুষের হাতে দেখছি, তখন কিন্তু আপনার কিন্তু একটা টাইম আসবে কিন্তু আপনার অর্থের অভাব আসবে, তখন আপনি কিন্তু একা একা পাগলের মতো ঘুরে বেড়াবেন। এরকম সময় কিন্তু মানুষের জীবনে আসে, আমি বহু দেখেছি। তা সেই ক্ষেত্রে বলবো লিকুইড মানি দেখতে গেলে আমাদের জন্মছকে যেরকম দ্বিতীয় ঘর দেখতে হয়, সেরকম হাতেও কিন্তু রাহু এবং বৃহস্পতির জায়গাটা দেখতে হয়, বা রাহু এবং চন্দ্রর জায়গাটা দেখতে হয়। রাহু আর চন্দ্রর জায়গাটা যদি আপনার হাতে ঠিক থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো দিনও অর্থের অভাব হবে না, এবং তার সাথে আপনার কিন্তু কোনো দিনও আপনার জীবনে অন্ধকার আসবে না। এই জন্যে প্রত্যেককে বলবো একটু রাহু চন্দ্রের জায়গাটা দেখে নিন, তার সাথে বৃহস্পতি আর রাহুর জায়গাটা দেখে নিন। যদি ঠিক থাকে তাহলে আমি বলবো আপনার কোনোদিন অর্থের অভাব হবে না, বা আপনি আপনার জ্যোতিষীর কাছে খুব একটা আসার প্রয়োজন নেই। হ্যাঁ, প্রয়োজন নেই এটা বলবো না, কারণ দশা অন্তর্দশা আসলে কিন্তু আপনার রাহু চন্দ্র বৃহস্পতি যতই ডেভেলপ থাকুক না কেন, দশা অন্তর্দশায় কিন্তু আচ্ছা আচ্ছা মানুষের অর্থই কিন্তু বের করে দেয়। আচ্ছা, যদি এরকম মনে করেন যে আপনার লিকুইড মানি জমছে না, তাহলে আপনি দেখে নেন আপনার হাতে রাহুর জায়গা কেমন আছে, প্লাস বৃহস্পতির সঙ্গে কোনো কানেকশন আছে নাকি। আপনার জমানো অর্থ কিন্তু যখন তখন যে কোনো কারণে কিন্তু আপনার অর্থ কিন্তু বেরিয়ে যাবে, আপনি কিছুতেই সেই জায়গাটা আর কোনো দিনও গুছাতে পারবেন না। রাহু যেরকম দেয় রাহু কিন্তু সেরকম বের করে নেয়। আচ্ছা, জন্মছকের দ্বিতীয় ঘরে যদি আপনার রাহু থাকে, জন্মছকের দ্বিতীয় ঘরে যদি আপনার কেতু থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অর্থ কিভাবে কখন কিভাবে বেরিয়ে যাবে সে আপনি কিন্তু বুঝতেও পারবেন না। আর দ্বিতীয় ঘরে যদি রাহু থাকে তাহলে কিন্তু আপনার অ্যাসেটের জায়গায় মোটেই ভালো হবে না। রাহু কখনো আপনাকে অ্যাসেটকে মজবুত করতে দেবে না, লিকুইড মানি আপনাকে কিছুতেই করতে দেবে না। কোনো না কোনো কারণ করে আপনার 2 টাকা ইনকাম হলো 2 টাকাটাই বের করে দেবে, পুরোটাই বের করে দেবে, আপনি কিছুতেই ধরে রাখতে পারবেন না। তারপরেও ভাববেন আরও হলে ভালো হয়, এরকম সমস্যা কিন্তু আপনার জীবনে আসবে। সেই কারণে বলবো যদি আপনার জন্মছকের দ্বিতীয় ঘরে খুব ভালো গ্রহ থাকে এবং মিত্র গ্রহ থাকে এবং দ্বিতীয় ঘরে দশা অন্তর্দশা ভালো থাকে বা দ্বিতীয় ঘরে আপনার কোনো পাপক গ্রহ নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু লিকুইড মানি অর্থের কিন্তু অভাব হবে না। আর যদি মনে করেন সেক্ষেত্রে আপনার ওখানে দ্বিতীয় ঘরে একটু ডিস্টার্ব আছে, তাহলে আপনি একটু একবার জন্মছকটা দেখিয়ে নিন। জন্মছকটা দেখিয়ে নিলে কিন্তু আপনার লিকুইড মানির কোনোদিন অসুবিধা হবে না, বা বয়সের সাথে সাথে কিন্তু আপনার অর্থ কিন্তু জলের মতো বেরোবে না, বা অর্থকে আপনি কিন্তু ধরে রাখতে পারবেন। আর পাঁচজন পারছে, আপনি কেন পারবেন না? অনেকেই দেখবেন বয়সকালে কোনো রকম কষ্ট নেই, সুখে কাটাচ্ছে। কেন পারছে? তার দ্বিতীয় ঘর ভালো আছে। দ্বিতীয় ঘর থেকে আমরা যেরকম অর্থ দেখি, দ্বিতীয় ঘর থেকে আমাদের খাদ্য দেখি বা আমাদের রান্নাঘর দেখি দ্বিতীয় ঘর থেকে, বা দ্বিতীয় ঘরে যদি ভালো গ্রহ থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাক্যও সুন্দর হবে। সেই ক্ষেত্রে বলবো দ্বিতীয় ঘরটা একবার দেখে নিন। দ্বিতীয় ঘরে যদি কোনো পাপক গ্রহ থাকে, নেগেটিভ গ্রহ থাকে, দশা অন্তর্দশা খারাপ থাকে, রাহু থাকে বা মঙ্গল থাকে বা শনি মঙ্গল বীজযোগ থাকে, রাহু মঙ্গল ছন্ন ছাড়া দেওয়া থাকে, বা বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ থাকে, বা শনি রাহু কেতু এরকম যদি সাধু সর্পযোগ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনোদিনও কিছুতেই অ্যাসেট করতে পারবেন না, সেই অ্যাসেট কিন্তু আপনি ধরেও রাখতে পারবেন না, ঠিক আছে? ওই জন্য বলবো, সবাইকে বলবো সময় থাকতে একবার দ্বিতীয় ঘরটা দেখে নিন, কারণ অর্থ জমানোর সময় হচ্ছে আপনার ঠিক 30 থেকে 35 থেকে বা 40-এর মধ্যে আপনাকে কিন্তু অর্থ জমাতে হবে। কারণ 40, 50, 55 হয়ে গেলে তখন কিন্তু আপনার আর খাটার শক্তি থাকবে না, তাই না? তা খাটার শক্তি যখন কমে যাবে তখন কি করে আপনি অর্থ জমাবেন? অর্থ কিন্তু জমাতে গেলে আপনার রক্তের জোর চাই, খাটার শক্তি চাই। তাই সকলকে বলবো কার দ্বিতীয় ঘরে ডিস্টার্ব আছে একবার জন্মছকটা দেখিয়ে নিন, তাহলে কিন্তু আপনাকে কোনোদিনই আর পিছনের দিকে তাকাতে হবে না, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন দ্বিতীয় ঘর থেকে যে আমরা অর্থ বিচার করি। হাতেও রাহুর পজিশন, বহু মানুষ আছে 100 জনের মধ্যে 80 জনের রাহুর পজিশন ভালো নেই। আমার কাছে যারা যারা আসতে দেখতে পাচ্ছি আজকে পুরো শূন্য হয়ে গেছে, একমাত্র রাহুর পজিশন ঠিক নেই বলে। হাতে যদি রাহুর পজিশন ঠিক না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু একটা সময় আসবে অর্থ কষ্ট ভুগবেন। রাহু যদি ঠিক জায়গায় না থাকে আপনি কিন্তু অর্থ কষ্ট ভুগবেন, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ঠিক আছে? নমস্কার।